Okay fine. এখন আমরা যে বিষয়টি দেখব সে বিষয়টি হচ্ছে Factitive verb. ভার্বের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, তার ভিতরে একটা হচ্ছে আমাদের কি Factitive verb. এখন এই ভিডিওতে আমরা এই Factitive ভার্বটার সংজ্ঞাটা, মানে এই Factitive ভার্বটা কি, এটা নিয়ে একটু বিস্তারিত জানবো। ওকে, খুঁটিনাটি মানে নিট অ্যান্ড ক্লিনভাবে জানার ট্রাই করবো। ওকে, তো চলো শুরু করি। প্রথমেই আমরা এই Factitive ভার্বটার সংজ্ঞাটা একটু দেখি। সংজ্ঞাটা হচ্ছে এরকম যে যখন কোনো ট্রানজিটিভ ভার্ব অতিরিক্ত ওয়ার্ডের সাহায্য ছাড়া তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা বাক্যটার অর্থ পূর্ণ প্রকাশ করতে পারে না, মানে পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, তখন তাকে Factitive verb বলে। সংজ্ঞাটা এরকম যে বলতেছে যখন কোনো ট্রানজিটিভ ভার্ব হুম অতিরিক্ত কোনো একটা ওয়ার্ডের সাহায্য ছাড়া সে বাক্যর অর্থটা সম্পূর্ণ করতে পারে না, তখন সেই ভার্বটাকে বলা হয় Factitive verb. এই সংজ্ঞা থেকে এটা আপাতত ক্লিয়ার হওয়া যাচ্ছে যে এই Factitive ভার্বটা মূলত ট্রানজিটিভ ভার্ব। ওকে, এই Factitive ভার্বটা মূলত ট্রানজিটিভ ভার্ব। হুম ট্রানজিটিভ ভার্বটা যখন তার ডিরেক্ট অবজেক্টটা দ্বারা বাক্যটার অর্থ সম্পূর্ণ প্রকাশ করতে পারে না, অন্য কোনো ওয়ার্ডের প্রয়োজন হয়, তখন ওই ভার্বটা Factitive ভার্বে কনভার্ট হয়ে যায়। তাহলে বুঝলেন Factitive ভার্বটা কি? আর এটা আমরা একটু বিস্তারিত জানি। তো Factitive ভার্বটা যেহেতু ট্রানজিটিভ ভার্ব থেকে হচ্ছে, তো ট্রানজিটিভ ভার্বটা কি? ট্রানজিটিভ ভার্বটা ছিল আমাদের হচ্ছে যে যেই ভার্বটা বাক্যটার অর্থ সম্পূর্ণ করার জন্য অবজেক্ট গ্রহণ করবে, তাই না, সেটাকে বলা হতো আমাদের ট্রানজিটিভ ভার্ব। অবজেক্ট সে একটাও গ্রহণ করতে পারে, দুইটাও গ্রহণ করতে পারে। যদি সে একটা অবজেক্ট গ্রহণ করে তাহলে সে অবজেক্টটাকে আমরা বলবো কি ডিরেক্ট অবজেক্ট। বাট যদি দুইটা অবজেক্ট গ্রহণ করে, আমি একটু লিখে দিই, যদি সে দুইটা অবজেক্ট গ্রহণ করে তাহলে প্রথমে হবে ইনডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে, তারপরে মিডিলে একটা গ্যাপ হবে, দেন হবে আমাদের ডিরেক্ট অবজেক্ট। হুম যদি আমাদের ট্রানজিটিভ ভার্বটা, আমরা তো বললাম ও অবজেক্ট নিবে, আর ইনট্রানজিটিভ অবজেক্ট নেয় না, অবজেক্ট নেয় না তাহলে কি নেয়? অবজেক্ট নেয় না, ও নিবে হচ্ছে অ্যাডভার্ব, শুধু প্রিপোজিশন, আবার অ্যাডজেক্টিভও নিতে পারে। হ্যাঁ, ওটা হচ্ছে ইনট্রানজিটিভের আলোচনা। আর ট্রানজিটিভ ভার্ব এ হচ্ছে আমাদের অবজেক্ট নেবে, অবজেক্ট একটাও নিতে পারে, দুইটাও নিতে পারে। যদি একটা নেয় তাহলে সেটা হবে আমাদের ডিরেক্ট অবজেক্ট। তার মানে এই সংজ্ঞাটা থেকে আমরা বুঝতে পারতেছি যে একটা অবজেক্ট নিয়ে কাহিনী হবে। হ্যাঁ, তো ট্রানজিটিভ ভার্বে যদি দুইটা অবজেক্ট থাকে তাহলে প্রথমে যে মানে ভার্বটার পরে, হ্যাঁ, প্রথমে যে অবজেক্টটা থাকবে সেটা হবে আমাদের ইনডিরেক্ট অবজেক্ট, আর তারপরেরটাই হবে আমাদের হচ্ছে ডিরেক্ট অবজেক্ট। পাশাপাশি থাকবে, এদের মিডিলে কি বসবে? এদের মিডিলে হচ্ছে টু বসবে। হুম বাট যদি জন্য বুঝায়, হ্যাঁ, এই অবজেক্টটা এটার সাথে রিলেশনটা এরকম যে জন্য বুঝাচ্ছে, তাহলে জন্যর জন্য আমরা কি বসাবো? ফর। এই তো ট্রানজিটিভ ভার্ব সম্পর্কে আমাদের ওকে। আর সামনে আমাদের থাকবে কি ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্ব।
মানে ট্রানজিটিভ ভার্বে যদি আমাদের দুইটা অবজেক্ট থাকে তাহলে একটা হবে ইনডিরেক্ট অবজেক্ট প্রথমটা, এবং দ্বিতীয়টা হবে ডিরেক্ট অবজেক্ট, আর তাদের মিডিলে এমনিতেই টু বসবে, আর যদি জন্য বোঝায় তাহলে ফর বসবে। আচ্ছা যাক, তো আমরা ট্রানজিটিভ ভার্ব সম্পর্কে জানলাম। হ্যাঁ, অতিরিক্ত ওয়ার্ডের সাহায্য ছাড়া তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, তার মানে এই ট্রানজিটিভ ভার্বটা একটা ডিরেক্ট অবজেক্ট নিবে। আচ্ছা, এরকম একটা আমি একটা সেন্টেন্স লিখে, এরকম আমি একটা সেন্টেন্স লিখলাম, হুম, we call him, ঠিক আছে, আমরা তাকে ডাকি, এই তো অর্থটা এরকম দাঁড়াচ্ছে, present indefinite tense. We call him, আমরা তাকে ডাকি। তো এর বাক্যটা কি অর্থ প্রকাশ পাচ্ছে? মানে কি একটা ডাকি এরকম একটা চলে আসছে না যে আমরা তাকে ডাকি হচ্ছে খ্যাপা, মানে আমাদের যে চাপের ভাষায় বলে, বা আমরা তাকে ডাকি হচ্ছে লিজেন্ড, আমরা তাকে ডাকি বোকা, এরকম একটা বিষয়, একটা আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে। আর একটা বাক্য পূর্ণ হতে হলে কিন্তু এই যে আকাঙ্ক্ষা, এটা একটা কিন্তু গুণ, হ্যাঁ, ওটা থাকা যাবে না। তো এটা দ্বারা অর্থ প্রকাশ পাচ্ছে না। এটাই বলছে যে যখন কোনো ট্রানজিটিভ ভার্ব, এই যে কলটা হচ্ছে আমার ট্রানজিটিভ ভার্ব, অতিরিক্ত অর্থের সাথে ছাড়া তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা, এই এটা হচ্ছে তার ডিরেক্ট অবজেক্ট, একটা অবজেক্ট আছে মানে এই হিমটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট, ওকে, এই ডিমটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে। এইটা দ্বারা যখন অর্থ প্রকাশ করতে পারে না তখন তখন তাকে Factitive verb বলা হয়। এই ভার্বটা ট্রানজিটিভ ভার্বটা, এটা আপাতত এখন ট্রানজিটিভ ভার্ব, যখন তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা বাক্যের অর্থটা পূর্ণ করতে পারতেছে না অতিরিক্ত কোনো ওয়ার্ডের সাহায্য ছাড়া, ঠিক আছে, এই এখন তার অর্থটা প্রকাশ মানে প্রকাশ করতে পারছে না, এখন অতিরিক্ত ওয়ার্ড হিসাবে আমরা নিয়ে আসলাম we call him a genius, okay. এবার দেখেন তো আমরা তাকে জিনিয়াস ডাকি, ঠিক আছে না, বা আমরা তাকে হচ্ছে মেধাবী ডাকি, এই যে এখানে আমার পিওর জিনিয়াস লেখা আছে। তো যাই হোক, আমরা তাকে কি ডাকি? জিনিয়াস ডাকি। তো এই যে দেখেন এখানে যখন অতিরিক্ত ওয়ার্ডটা নিয়ে চলে আসলাম তখন এই ট্রানজিটিভ ভার্বটা আমার হয়ে গেল কি? Factitive verb. বুঝেছেন ভাই এই বিষয়টা বুঝলেন? যখন কোনো ট্রানজিটিভ ভার্ব ফার্স্ট অফ ছিল ফার্স্ট অফ অল ছিল ট্রানজিটিভ ভার্ব, অতিরিক্ত ওয়ার্ডের সাহায্য ছাড়া, এই যে এটা ছাড়া তার ডিরেক্ট অবজেক্টটি দ্বারা হিম দিয়ে পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না, পারছিল না কিন্তু এটা ছাড়া, তখন তাকে Factitive verb বলা হয়, তখন তাকে Factitive verb বলা হচ্ছিল, ঠিক আছে, বুঝতে পারছেন? এখানে একটা বিষয় বলি আমি আপনাদের, সেটা হচ্ছে যে এটা তো আমরা জেনে গেলাম যে এটা হচ্ছে আমাদের ডিরেক্ট অবজেক্ট, তাই না? এটা হচ্ছে আমার ডিরেক্ট অবজেক্ট। এই যে জিনিয়াসটা আসলো না, এই জিনিয়াসটাকে বলা হয় আমাদের ফ্যাক্টিটিভ অবজেক্ট। আমরা কিন্তু অনেক সময় শুনছি যে ফ্যাক্টিটিভ অবজেক্ট, এই অবজেক্টিভ বুঝি না, আবার ফ্যাক্টিটিভ অবজেক্ট কি? ফ্যাক্টিটিভ অবজেক্টিভের আলোচনা হচ্ছে যে ফ্যাক্টিটিভ ভার্বে, ঠিক আছে? তাহলে এইরকম সেন্টেন্সে অতিরিক্ত যে ওয়ার্ডটা নেওয়া আসা হয় বা অতিরিক্ত যে ফ্রেজটা নেওয়া আসা হয় সেটাকে বলা হয় ফ্যাক্টিটিভ অবজেক্ট। আমি একটু যদি লিখে দিই, এটাকে বলা হয় ফ্যাক্টিটিভ অবজেক্ট।
বুঝলেন? এটাকে বলা হয় factitive object. For your kind information, এটাকে আরও একটা জিনিস বলা হয় এই জিনিয়াসকে, সেটা হচ্ছে Objective complement. আর একটা জিনিস বলা হয় সেটা হচ্ছে objective complement. Objective complement এটা কেমনে কি ভাই ক্লিয়ার করতেছি। আচ্ছা, কমপ্লিমেন্ট কয় রকমের? দুই রকমের, একটা Subjective complement, একটা objective complement. Subjective কমপ্লিমেন্টটা কি? সাবজেক্টিভ কমপ্লিমেন্টটা হচ্ছে সেন্টেন্সে ভার্বের আগে যে সাবজেক্টটা থাকবে এবং ভার্বের পরে যে কমপ্লিমেন্ট হিসাবে যে নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকবে। এটা একটা জিনিস মাথায় রাখেন যে কমপ্লিমেন্ট হয় নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজ, ঠিক আছে? তাহলে ভার্বের পুরো সাব ভার্বের প্রথমে সাবজেক্টটা এবং ভার্বের পরে যে নাউন ফ্রেজ বা যে অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকবে, এই দুইটা জিনিস যদি একটা ব্যক্তিকে বোঝায় তাহলে সেটাকে বলা হবে Subjective complement. কারণ ভার্বের পূর্বে যে সাবজেক্ট থাকবে তার সাথে যদি অবজেক্টের রিলেশন থাকে, অবজেক্ট হিসাবে অ্যাডজেক্টিভ ফ্রেজ অথবা কি নাউন ফ্রেজ, তাহলে ওইটাকে বলা হবে Subjective complement. তাহলে Objective complement কি? Objective complement হচ্ছে যে ভার্বের পরে যে অবজেক্টটা থাকবে সেইটা এবং সে অবজেক্টের পরে অতিরিক্ত যে নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকবে, অবজেক্ট তারপরে যে অতিরিক্ত নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজ থাকবে, এই দুইটা যদি একই ব্যক্তিকে বোঝায় তাহলে সেটা হবে আমাদের Objective complement. একটু সেন্টেন্সটার দিকে তাকাই দেখেন তো, we call him, আমরা তাকে ডাকি, আমরা তাকে ডাকি জিনিয়াস, তার মানে আমরা তাকে ডাকি জিনিয়াস মানে তাকে লোকটা যে জিনিয়াস ওই না। দেখেন তো হিম দ্বারা যাকে বোঝাচ্ছে, তাই না? এই যে এখানে হিম দ্বারা যাকে বোঝাচ্ছে ওই হিমটাই কি আমাদের এই জিনিয়াস না, তাই না? এই কারণে এইটার নাম, এই জিনিয়াস অতিরিক্ত যে ওয়ার্ডটা আসলে এটাকে ফ্যাক্টিটিভ অবজেক্ট বলা হয়, আমরা জেনে গেলাম। আবার অতিরিক্ত হিসাবে এখানে আমরা আরেকটা টপিক পাবো, সেটা হচ্ছে অবজেক্টিভ কমপ্লিমেন্টও বলা হয়। বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এটাকে আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্টও বলা হচ্ছে। যাই হোক, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এইবার আমরা একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে জানবো। হ্যাঁ, ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে যে, এবং এটা আজকে ক্লাসের মূল জিনিস হচ্ছে এটা, এখন যেটা বলতে চাচ্ছি সেটা সেটা হচ্ছে যে এটা মজার বিষয় হচ্ছে যে অবজেক্টিভ কমপ্লিমেন্টটা আমরা যখন এই Factitive verb বিশিষ্ট সেন্টেন্সটাকে প্যাসিভ করব তখন সেটা Subjective complement হয়ে যাবে। মানে বিষয়টা বুঝছেন যে আমার গুণটা, আমি যে জিনিয়াস, এই গুণটা হুট করে অন্যজন যে আছে সেন্টেন্সে ওই জিনিয়াস হয়ে যাবে। ইন্টারেস্টিং না বিষয়টা? আমি দেখাই, চলেন প্যাসিভ করি আগে। তো প্যাসিভ করার ক্ষেত্রে এখানে আমাদের দুইটা অবজেক্ট বলতে পারেন, তাই না? এই দুইটা অবজেক্ট যখন থাকবে, হ্যাঁ, এটা একটা স্পেশাল নাম আছে, ওটা আমার মনে পড়তেছে না, ওই ক্ষেত্রে আপনি যে কোনো একটাকে সাবজেক্ট করতে পারেন, সমস্যা নাই। তাই আমি হি এর ধরলাম, হুম, তাহলে হিমের, তাহলে হিমের সাবজেক্টিভ ফর্ম কি আমার হচ্ছে হি, তাই না? হি, তারপরে বি ভার্ব হিসাবে ইজ, এটাতে call present form past form, called, he is called আরেকটা যে সাবজেক্টটা ছিল ফ্যাক্টিটিভ, আরেকটা যে অবজেক্টটা ছিল সেটা ওই জায়গাতেই থেকে যাবে, ঠিক আছে? আমি ক্লিয়ার করি, দুইটার ভিতরে আপনি যেটা নেবেন ওইটা তো সাবজেক্টিভ ফর্ম নেবেন, আর যেটা নেবেন না যেভাবে থাকবে ওভাবে ওকে ওখানে রেখে দিতে হবে। তাহলে we called a genius, genius by us, হ্যাঁ উই থেকে হচ্ছে আস, তাই না? বাই আসটা না দিলেও হবে, হ্যাঁ we sorry he is called a genius, এখান থেকে আমরা লিখে দিলে হয়ে যাবে, বাই আস দিলেও হবে না দিলেও হবে। আচ্ছা আমি দিলাম। তো এটা হচ্ছে আমার এই Factitive verb বিশিষ্ট সেন্টেন্সটার প্যাসিভ ফর্ম। হ্যাঁ, তো এইখানে দেখেন তো এই জিনিয়াসটা এখন কে হচ্ছে, মানে সে কি জিনিয়াস হচ্ছে? দেখেন মানে জিনিয়াসটা কি অবজেক্টিভ কমপ্লিমেন্টের ভিতরে পড়তেছে না কোথায়? He is called, তাকে ডাকা হয়, এ জিনিয়াস বাই আস, মানে আমাদের দ্বারা তাকে জিনিয়াস ডাকা হয়। এই কমপ্লিমেন্টের গুণটা দেখেন ভাই, এই কমপ্লিমেন্টটা ছিল কিন্তু প্রথমে এই যে objective complement, মানে অবজেক্টের কমপ্লিমেন্ট, হ্যাঁ, আর এখন দেখেন এই জিনিয়া জিনিয়াসটা হয়ে গেছে এই যে সাবজেক্টের কমপ্লিমেন্ট। কি বললাম যে ভার্বের পূর্বে হুম যখন সেই সাবজেক্টটা, প্রথমে বলতেছিলাম যে subjective complement কি, যে ভার্বের প্রথমে যে সাবজেক্টটা থাকবে সে এবং ভার্বের পরে নাউন ফ্রেজ অথবা অ্যাডজেক্টিভ ফ্রেজ যদি একই ব্যক্তিকে বোঝায় তাহলে সেটাকে বলা হবে subjective complement. দেখেন তো ভাই, হি যেটা সেই এ জিনিয়াস না, তাকে আমরা জিনিয়াস ডাকতাম না, তাহলে এই যে প্যাসিভ করার সময় আমাদের এই জিনিয়াসটা এখন হয়ে গেল ভাই subjective complement. আচ্ছা এটা রেড কালিতে লিখি, এটা হচ্ছে সাবজেক্টিভ। এটা ছিল আজকের ক্লাসের আকর্ষণীয় বিষয়, subjective complement, কমপ্লিমেন্ট। ঠিক আছে ভাইয়া, বুঝতে পারছেন? সুন্দর করে আমাদের অবজেক্টিভ কমপ্লিমেন্টটা হয়ে গেল প্যাসিভ করার সময় subjective complement. তো এই ছিল হচ্ছে আমাদের Factitive verb নিয়ে আলোচনা। যদি কোনোটা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানান।